প্রায় প্রতিদিনই শোনা যায় যে কোথাও না কোথাও বাংলাদেশে একজন চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী আক্রান্ত হয়েছে, তাকে মারধর করা হচ্ছে বা কোনো না কোনো হাসপাতাল ভাঙচুর হয়েছে। আজকেও একটা হাসপাতাল ভাঙচুর হয়েছে এবং আমরা দেখছি যে এর ফলে আসলে কেউ লাভবান হচ্ছে কিনা, কে লাভবান হচ্ছে, আসলে লাভটা কার? যদি একজন চিকিৎসককে পিটানো হয় বা একটা হাসপাতাল যদি ভাঙচুর হয়, লাভটা আসলে কারো হচ্ছে কিনা যায় না, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক কিছু, অনেক মানুষ, এবং বেশি ক্ষতিগ্রস্ত আসলে রোগী পক্ষই হচ্ছে। সেটা কিভাবে হচ্ছে যদি একটু বলি, যে আমরা যারা চিকিৎসকেরা আছি আমরা দেখছি যে কোনো রোগী আগে আমরা যতটা স্বতঃস্ফূর্তভাবে তাকে চিকিৎসা দিতে পারতাম, সেই জায়গাটায় কিন্তু স্বতঃস্ফূর্ততা নষ্ট হচ্ছে। ভয় পাচ্ছে চিকিৎসকেরা। হয়তো একটা রোগী যে ক্রিটিক্যাল, হয়তো একটু ট্রাই করলে বাঁচানো যেত কিনা দেখা যেত, কারণ আপনারা জানেন যে অনেক রোগী এমার্জেন্সিতে আসে এমন অবস্থায় যে খুব শেষ সময়, এখন ট্রাই করে দেখা যেতে পারে, সে বেঁচে যেতেও পারে আল্লাহ তাআলা যদি জীবন রাখে, আর নাও যেতে পারে। কিন্তু এই জায়গাটাতে এই যে রিস্কটা নিবে, অনেক চিকিৎসক এটা নিতে চান না, চাচ্ছেন না, এখন ভয় পাচ্ছেন। এর কারণ হলো যে আমি যে রোগীটাকে হাত দিব, যদি মারা যায় তাহলে আমাকে আঘাত করা হবে, বলা হবে যে আপনি মেরে ফেলেছেন বা আপনার ভুল চিকিৎসায় মারা গেছে। তখন হাসপাতাল ভাঙচুর হবে, ডাক্তারকে মারা হবে, নানাবিধ সমস্যায় তাকে পড়তে হবে। যার ফলে হচ্ছে কি যে রোগী পক্ষের ভোগান্তি কিন্তু আসলে বেড়ে যাচ্ছে। চিকিৎসকদেরকে পিটিয়ে হাসপাতাল ভাঙচুর করে আমরা আসলে ভালো কিছু অর্জন করছি না, এবং ওভারঅল এটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করছে না, কোনো উপকার করছে না, বরং ক্ষতি করছে। আমরা যদি দেখি যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় কি শুধুমাত্র চিকিৎসকেরা আছে? না, তা নাই। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কেউ কি সন্তুষ্ট? আপনি সন্তুষ্ট? আমরা সন্তুষ্ট? কেউ সন্তুষ্ট না। এর কারণটা আসলে কোথায়? আমাদের দেশের কোনো একটা সিস্টেম নিয়ে কি আমরা সন্তুষ্ট এতকাল হতে পেরেছি? তাহলে স্বাস্থ্য ব্যবস্থাও তো পুরো দেশের ব্যবস্থাপনার একটা গুরুত্বপূর্ণ পার্ট। সো এই পার্টটাতে অনেক অব্যবস্থাপনা থাকবে, এটা তো স্বাভাবিক। এই দোষ এককভাবে কি চিকিৎসকের? এককভাবে চিকিৎসকের না। আসলে আমাদের যেটা হয়, আমি হাসপাতালে গেলাম, যাওয়ার পরে আমরা সবাই মনে করি যে হাসপাতালের যে সাধারণ একজন কর্মী, সেও যদি কোনো মানে তার থেকেও আমি যতখানি অ্যাটেনশন আশা করি, সে যদি সেটা দিতে ব্যর্থ হয় বা বিহেভ খারাপ করে, আমাদের রাগটা চলে যায় ডাক্তারের ওপর। আমরা যখন দোকানে ওষুধ কিনতে যাই, ওষুধের দাম যদি বেশি হয়, আমাদের রাগটা চলে যায় ডাক্তারের ওপর। আমরা হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে আমাকে যদি সিরিয়ালে বসে থাকতে হয়, আমার রাগটা চলে যায় চিকিৎসকের ওপর। যা কিছু ঘটুক, সব কিছুর দায় চিকিৎসকের, সব কিছুর দায় ডাক্তারের। অথচ এই সিস্টেমে ডাক্তার খুব ছোট্ট একটা পার্ট, এখানে ম্যানেজমেন্ট রয়েছে, অনেকগুলো বিষয় রয়েছে। এখানে চিকিৎসকের হাতে খুব বেশি কিছু নাই আসলে, এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা এই জায়গাটাতে কোনোভাবেই বুঝতে চাচ্ছি না। কিছু হইলেই চিকিৎসকের গায়ে হাত তুলতেছে। আমরা দেখছি একটা রোগীর যখন রক্তের প্রয়োজন, আমরা যখন বলছি একজন ডোনার ম্যানেজ করেন, তখন সে রোগীর পক্ষ বলছে আমি খুবই অসহায়, আমার কেউ নেই রক্ত দেওয়ার মতো, আমার কাছে কিচ্ছু নাই, আপনারা সব করেন। তারপরে যখন আমরা কিছু করতে যাচ্ছি, এরপরে যদি কোনো কারণে রোগী ক্ষতিগ্রস্ত হয়, রোগী যদি মারা যায় বা কিছু হয়, তখন দেখা যাবে যে যে কিছুক্ষণ আগে বলতেছিল যে আমার কেউ নাই, তারও পঞ্চাশ ষাট জন চলে আসছে ভাঙচুর করার জন্য, মারধর করার জন্য। এই যে আইন নিজের হাতে তুলে নেওয়াটা, এটা ওভারঅল কাউকে উপকার করছে না, এটা ক্ষতি করছে। এবং এই ক্ষতিগ্রস্ত আমরা নিজেরাই, আমরা যারা চিকিৎসা নিতে আসি আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। চিকিৎসকেরা, স্বাস্থ্যকর্মীরা ভয়ে ভয়ে থাকছে, তারা স্বতঃস্ফূর্তভাবে চিকিৎসা দিতে পারছে না। জীবন বাঁচাতে যতটা রিস্ক নেওয়া দরকার, অনেক সময় তারা এই রিস্কটা নিতে পারছে না। তাই আসুন আমরা আইন হাতে তুলে না নেই, আমরা সিস্টেমটা চেঞ্জ করি। চিকিৎসক যেমন ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, স্বাস্থ্যকর্মীরা যেমন ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, তেমনি আমরা যারা চিকিৎসা নিতে আসি আমরাও ত্রুটির ঊর্ধ্বে নয়। আমাদের জায়গা থেকে অনেক ভুল রয়েছে, আমাদের জায়গা থেকে অনেক অসচেতনতা রয়েছে, আমাদের জায়গা থেকেও অনেক অপরাধ রয়েছে। এটা মাথায় রাখা উচিত। আমরা আপনার প্রতিপক্ষ নই। চিকিৎসকেরা চিকিৎসা দেওয়ার জন্যই বসেছেন। অনেকাংশে আপনারা এটা বলতে পারেন যে চিকিৎসক কেন আমাকে পর্যাপ্ত সময় দিল না, সে কেন আমার সাথে আরো হেসে হেসে কথা বলল না। তার একটা কারণ আছে ভাই। একজন চিকিৎসক কয় ঘন্টা ডিউটি করে আপনি জানেন কি? একজন চিকিৎসক কয় টাকা আয় করে? হয়তো আপনারা সিনিয়র চিকিৎসকদের আয় দেখে হয়তো একটা বিবেচনা করেন, কিন্তু সেই সিনিয়র হওয়ার আগ পর্যন্ত সদ্য পাস করা একজন একজন চিকিৎসক যে কোনো না কোনো বিশেষজ্ঞ হওয়ার জন্য কোর্সে আছে, তার মাসে ইনকাম পঁচিশ হাজার টাকা। যে ঢাকাতে আছে একটা হাসপাতালে ফুল টাইম ডিউটি করতেছে, সে মর্নিংয়ের সাথে সে ইভিনিং করতেছে, সে নাইট ডিউটি করতেছে ফ্যামিলি রেখে, তারপরে তার মাস শেষে ইনকাম পঁচিশ হাজার টাকা, যেটা থেকে সে মাত্র সে কিছুদিন আগে ওটা বিশ হাজার টাকা ছিল, অনেক চেষ্টার ফলে যেটা বেড়ে হয়েছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা একজনের সংসার চলে ঢাকা শহরে। ফলে তাকে কি করতে হচ্ছে, একজন চিকিৎসকের কাছে তার ফ্যামিলির যে এক্সপেকটেশন এটা ফিল আপ হয়, তারপর তাকে যেটা করতে হচ্ছে, তাকে হয়তো অন্য একটা চাকরিও করতে হচ্ছে, অন্য জায়গায় কাজ করতে হচ্ছে। একজন মানুষকে হয়তো ফুল টাইম দুইটা জব করতে হচ্ছে। কোনো কোনো চিকিৎসককে প্রতিদিন বারো থেকে আঠারো ঘন্টা কাজ করতে হচ্ছে। আপনি বলেন তো, একজন মানুষের কতক্ষণ ধৈর্য থাকে যে আপনার কথা মনোযোগ দিয়ে সবসময় শোনার মতো? কত অসংখ্য মানুষ আসে প্রতিদিন, কত শত মানুষের সাথে কথা বলতে হয়, কত শত ওয়ার্ড সিচুয়েশনে পড়তে হয়, কত লোকের বাজে কথা শুনতে হয়, কত লোকের চোখ রাঙানি দেখতে হয়, কতক্ষণ পর্যন্ত একজন মানুষের ওই অ্যাটেনশনটা ধরে রাখা বা ওই পরিমাণ ধৈর্য দেখানো সম্ভব হয়? এটা সহজ ব্যাপার নয়। সুতরাং যে যার অবস্থান থেকে সমস্যার মধ্যে আছে, যে যার অবস্থান থেকে চেষ্টা করছে, কষ্ট করছে, কিন্তু ওভারঅল আমাদের দেশের মানুষ, আমরা যারা আছি, আমাদের যেই জেনেটিক্যালি কিছু বিহেভিয়ারাল সমস্যা আছে, সেই সমস্যার বাইরে তো চিকিৎসকও না, তারাও তো আমরা আপনারা সবাই বাংলাদেশি, আমাদের মধ্যে কিছু কমন সমস্যা আছেই। সেগুলোকে অ্যাড্রেস করে আমাদের সিস্টেমে যে অসংখ্য সমস্যা আছে সেগুলোকে অ্যাড্রেস করে সমাধানের দিকে আমাদেরকে আগাতে হবে, সিস্টেমের দিকে আঙ্গুল তুলতে হবে। চিকিৎসককে পিটানো সমাধান নয়, হাসপাতাল ভাঙচুর করা সমাধান নয়। আসুন আমরা এগুলো অন্তত বুঝতে পারি, আমরা সচেতন হই, আইন হাতে তুলে না নিই। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।